আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব তামাদি আইনের ২৮ ধারা নিয়ে। ১৯০৮ সনে একটি আইন হয়ে গেছে, এই আইনটি নাম হচ্ছে তামাদি আইন। ১৯০৮ সনের তামাদি আইনের ২৮ ধারার বিধান অনুযায়ী মানুষের অধিকার বিলুপ্ত হয়, মানুষ সম্পত্তির অধিকার দাবি করতে পারে না। এই ২৮ ধারা নিয়ে আজ আলোচনা করব। ২৮ ধারাটি নতুন আইনের বিধান অনুযায়ী বাতিল করা হয়েছে। এই ২৮ ধারা বাতিল করার কারণে আপনি কিভাবে সুবিধা পাবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তামাদি আইনের ২৮ ধারাকে বাংলাদেশের ইতিহাসের একটি কালো ধারা বলা হয়, কেননা এই ধারা দিয়েই মানুষ তার সম্পত্তির অধিকার হারিয়ে ফেলে। এই ধারাটি যদি বাতিল হয়ে যায়, আপনার সম্পত্তি কোনো ব্যক্তি ২০০ বছর দখল করে থাকলেও সে ব্যক্তি তার সম্পত্তিতে মালিকানা অর্জন করতে পারবে না। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা। আজকে আলোচনা হচ্ছে তামাদি আইনের ২৮ ধারা নিয়ে। এই তামাদি আইনটি উৎপত্তি হয়েছে ১৭৯৩ সালে। এই তামাদি আইনটি চালু করেছে লর্ড কর্নওয়ালিস। এই আইনটি চালু হয়েছে সূর্যাস্তের আইন থেকে। ১৭৯৩ সালে ব্রিটিশ সরকার যখন চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারগণকে চিরস্থায়ীভাবে জমির মালিকানা দিয়ে দিলেন, তখন ব্রিটিশ সরকার তার জমিদারিভুক্ত জমির জন্য কত টাকা খাজনা প্রদান করতে হবে সেটা কিন্তু জমিদারকে যে দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা দিয়েছিলেন সেই দলিলে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে উক্ত জমিদারকে বছরে বছরে নির্দিষ্ট হারে খাজনা প্রদান করতে হবে। এবং কি ওই দলিলে এই কথাটি লেখা ছিল যে কোনো ব্যক্তি যদি তার খাজনা প্রদানের শেষ তারিখে সূর্যাস্তের পূর্বে তার খাজনা প্রদান করতে ব্যর্থ হয়, তাহলে তার জমিটি ব্রিটিশ সরকার নিলামে নিয়ে আবার অন্য কোনো জমিদার বা অন্য কোনো প্রজার নিকট দিয়ে দিতে পারবে। এই যে সূর্যাস্তের পূর্বে জমিদার যে ব্রিটিশ সরকারকে খাজনা প্রদান করবে, এই সূর্যাস্তের পূর্বের খাজনা প্রদানের যে সীমাবদ্ধতা বেঁধে দিল, এখান থেকে কিন্তু তামাদি আইনের উৎপত্তি হয়েছে। প্রিয় দর্শক, এই তামাদি আইনের ২৮ ধারা দিয়ে আপনি কিভাবে সম্পত্তির মালিকানা হারাবেন, এই তামাদি আইনের ২৮ ধারা বলবৎ থাকলে আমরা যে সম্পত্তির মালিকানা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন বাতিল হওয়ার কারণে আমরা যেভাবে সুবিধা পাব, এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আমাদের গ্রামগঞ্জে একটি কথা আছে, সেটি হলো কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি 12 বছর দখল করে থাকে, তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয়। এই কথাটি বলা আছে তামাদি আইনের 28 ধারায়। তামাদি আইনের 28 ধারার বিধান অনুযায়ী কোনো সম্পত্তির মালিক যখন ওই সম্পত্তির দখল উদ্ধার করার অধিকারী হয়, তামাদি আইনে নির্ধারিত বিধান অনুযায়ী তিনি যদি মামলা করতে ব্যর্থ হয়, তাহলে ওই সম্পত্তিতে তার অধিকার বিলুপ্ত হয় এবং যে ব্যক্তি ওই সম্পত্তি দখল করে থাকলো সেই ব্যক্তির ওই সম্পত্তিতে মালিকানার শর্ত অর্জিত হয়। প্রিয় দর্শক, তামাদি আইনকে বলা হয় শান্তির আইন, সংঘাত নিরসনের আইন। তামাদি আইন শুধুমাত্র প্রতিকারকে বারিত করে, অধিকারকে বারিত করে না। কিন্তু তামাদি আইনের 28 ধারা অধিকার এবং প্রতিকার উভয়কে বারিত করে। তামাদি আইনের 28 ধারায় প্রেসক্রিপশন বলে একটি নীতি আছে। প্রেসক্রিপশন নীতির দুটি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হলো এই তামাদি আইনের 28 ধারা কোনো ব্যক্তির অধিকারকে বিলুপ্ত করে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এই 28 ধারা শুধু অধিকারকে বিলুপ্ত করে না, পাশাপাশি অপর পক্ষের অধিকার প্রতিষ্ঠিত করে থাকে। তাহলে কোনো ব্যক্তির অধিকার কখন বিলুপ্ত হবে এবং সাথে সাথে অপর পক্ষের অধিকার কখন প্রতিষ্ঠিত হবে? প্রিয় দর্শক, এই বিষয়টি হচ্ছে আলোচনার মূল বিষয়। এই তামাদি আইনের 28 ধারা বিধান অনুযায়ী আপনাকে সম্পত্তির মালিকানা অর্জন করতে হলে এই 28 ধারায় কয়েকটি উপাদান আছে, উপাদানগুলো আপনাকে মেনে নিতে হবে, এই শর্তগুলো আপনাকে মেনে নিতে হবে। এই 28 ধারার বিধান অনুযায়ী সর্বপ্রথম যে শর্ত আছে সেই শর্তটি হলো আপনাকে সম্পত্তির প্রকৃত দখলে থাকতে হবে। প্রকৃত দখল বলতে আপনাকে সরজমিনে দখলে থাকতে হবে। অন্যের সম্পত্তি আপনি রেকর্ড করে নিয়েছেন, রেকর্ড দিয়ে আপনি বলতে পারবেন না, কাগজ দেখায় আপনি বলতে পারবেন না সম্পত্তি আমার দখলে ছিল বিধায় আমার নামে রেকর্ড হয়ে গেছে, সম্পত্তি আমি দখলে আছি। সম্পত্তি আপনি অন্যের সম্পত্তি আপনি নামজারি করে নিয়েছেন, নামজারি দিয়ে আপনি বলতে পারবেন না যে এই সম্পত্তিটি আমি দখলে আছি বিধায় আমার নামে নামজারি হয়েছে। প্রিয় দর্শক, হাইকোর্টে যেহেতু বলা আছে record of right is not a conclusive proof, it's evidence just for possession, অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি একটি দখলের সাক্ষ্য মাত্র।
তাই কোনো সম্পত্তি আপনার নামে রেকর্ড হলে আপনি আদালতে গিয়ে বলতে পারবেন না যে হাইকোর্টে বলা আছে record of right is not a conclusive proof, record কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি দখলের সাক্ষ্য। সম্পত্তিটি আমি দখলে আছি বিধায় সম্পত্তিটি আমার নামে রেকর্ড হয়েছে, এই কথাটি বলে তামাদি আইনের ২৮ ধারার বিধান অনুযায়ী আপনি সুবিধা পাবেন না। তামাদি আইনের ২৮ ধারার বিধান অনুযায়ী সুবিধা নিতে হলে আপনাকে প্রকৃতপক্ষে সশরীরে দখলে থাকতে হবে। এরপর দ্বিতীয় নম্বর যে শর্তের কথা বলা আছে, দখলটি অন্যায়ভাবে নিতে হবে, জোড়ামূলে নিতে হবে। অর্থাৎ আপনি মালিকের সাথে সমঝোতা করে যদি সম্পত্তির দখল নেন, সেক্ষেত্রে ওই সম্পত্তি কিন্তু আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। যেমন আপনি করিমকে বলতেছেন যে ভাই তুমি আমাকে এক টুকরো জমি দাও, আমি এই জমিটি চাষাবাদ করে খাবো। করিম আপনার কথায় এই জমিটি দিল। আপনি পরবর্তীতে করিমকে নিষেধ করলেন যে আমি এই সম্পত্তি ১২ বছর থেকে চাষাবাদ করতেছি, এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। আপনি এই কথা করিমকে কখনোই বলতে পারবেন না, কেননা প্রথমত আপনি যে দখল নিয়েছেন সেটা মালিককে জানিয়ে নিয়েছেন, সেটা অত্যন্ত সুন্দরভাবে মালিক আপনাকে দিয়েছে। মালিক যখন আপনাকে দখল দিয়েছে তখন আপনি মালিকের শর্ত স্বীকার করে নিয়ে আপনি সম্পত্তিটির দখল নিয়েছেন। পরবর্তীতে এই সম্পত্তিতে আপনি আর বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। তৃতীয় নম্বরে যে শর্ত আছে সেটি হচ্ছে মালিককে জানিয়ে, মালিকের গোচরে প্রত্যেক ব্যক্তিকে জানিয়ে সম্পত্তিটি নিজের মালিকানা হিসেবে দখল করে থাকতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি সম্পত্তি রেখে কাতার গেছে, কুয়েত গেছে, লন্ডন গেছে, বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, দেশের বিভিন্ন জায়গায় চাকরি করতেছে, আপনি তার সম্পত্তিতে ঘর করেছেন, তিনি ১২ বছর ১৫ বছর পরে এসে দেখল যে তার সম্পত্তি আপনি ঘর তুলে আসেন, আপনি এই সম্পত্তিতে কখনোই মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না ২৮ ধারা বিধান অনুযায়ী। ২৮ ধারা বিধান অনুযায়ী মালিকানা শর্ত অর্জন করতে হলে সম্পত্তির মালিককে জানাতে হবে যে আমি তোমার সম্পত্তি জোর করে ধরে আসি, আমার সম্পত্তি হিসেবে নিজের সম্পত্তি দাবি করে এই অভিপ্রায়ে আপনাকে সম্পত্তিটি দখলে থাকতে হবে। এরপর যে বিধান আছে, এরপর যে উপাদান আছে সেটি হচ্ছে, প্রথমত আপনি যদি আইনগত দখল নেন পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। প্রিয় দর্শক, এখানে বিষয়টি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আইনগত দখল কখন হয়? আপনি সম্পত্তি মালিকের অনুমতি নিয়ে যদি কোনো সম্পত্তি দখল করেন সেটাও আইনগত দখল হবে। আপনি করিমের সম্পত্তি রহিমের নিকট থেকে দলিল করে নিলেন, নিয়ে সেই দলিল অনুযায়ী আপনি সম্পত্তি দখল করলেন, সেটাও আইনগত দখল হবে। আপনি সরকারের রেকর্ড কার্যক্রমে আপনার নামটি অন্তর্ভুক্ত করে পরবর্তীতে সেই সম্পত্তিটি ওই রেকর্ড দিয়ে দখল করে নিলেন, সেটাও কিন্তু প্রথমত আইনগত দখল হবে। এই আইনগত দখল করে পরবর্তীতে সেই সম্পত্তি আপনি ১০০ বছর দখল করে থাকলেও বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। বিরুদ্ধ দখল দাবি করার আপনাকে স্বীকার করার অধিকার আইন দেয় নাই। বিরুদ্ধ দখল অনুযায়ী আপনি সম্পত্তির মালিক হতে পারবেন না। বিরুদ্ধ দখল অনুযায়ী সম্পত্তির মালিক হতে হলে আপনাকে সম্পত্তিটি নিরবিচ্ছিন্নভাবে সম্পত্তির মালিককে জানিয়ে সকলের গোচরে অন্যায়ভাবে অবৈধভাবে দখল নিতে হবে এবং কি দখলটি ১২ বছর থাকতে হবে নিরবিচ্ছিন্নভাবে। প্রিয় দর্শক, একটি সম্পত্তির বিরুদ্ধ দখল অনুযায়ী মালিক হতে হলে যে উপাদানগুলোর প্রয়োজন, এই উপাদানগুলোর মধ্যে যে উপাদানগুলোর কথা বললাম, এই উপাদানগুলো হচ্ছে সর্বোচ্চ গৃহীত উপাদান। এই উপাদানগুলো অবশ্যই আপনার থাকতে হবে। যদি ১২ বছরের একদিন থাকতে সম্পত্তির প্রকৃত মালিক সম্পত্তির উপরে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৪২ ধারার বিধান অনুযায়ী শর্ত সাপেক্ষে খাস দখলের মোকদ্দমা করে দেয় অথবা ৮ ধারার বিধান অনুযায়ী খাস দখলের মোকদ্দমা দায়ের করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি উক্ত সম্পত্তির মালিক হতে পারবেন না দখল অনুযায়ী। আপনি আপনার ভাইয়ের সম্পত্তি দখল করে আছেন, আপনার বোন শ্বশুর বাড়ি আছে, আপনার ভাই লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, আপনার বোন মারা গেছে, আপনার ভাগ্নির সম্পত্তি দখল করে আছেন, আপনার ভাগ্নের সম্পত্তি দখল করে আছেন, আপনার ভাই মারা গেছে, আপনার ভাতিজার সম্পত্তি দখল করে আছেন, এই সম্পত্তিগুলোতে আপনি কখনো কোনো দিন বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। এই সম্পত্তিগুলো বিরুদ্ধ দখল দাবি করলে আইন সেটা গ্রহণ করবে না। কেননা উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে কখনোই বিরুদ্ধ দখল দাবি করা যাবে না। সবথেকে মজার বিষয়, সবথেকে বড় বিষয়, সবথেকে জানার যে বিষয়টা সেটি হচ্ছে, আপনার সম্পত্তি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে রেকর্ড করে থাকে, তাহলে সেই রেকর্ড এবং সেই দখল আপনি যে কোনো সময় ভেঙে দিতে পারবেন। আর এই মামলাটি করতে হবে আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৪২ ধারার বিধান অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৪২ ধারার বিধান অনুযায়ী আপনি মামলা করে আপনার সম্পত্তি আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই ক্ষেত্রে তামাদি আইনের ২৮ ধারায় ১২ বছরের যে বিধান আছে, এই বিধানটি প্রযোজ্য হবে না। কেননা যে ব্যক্তি আপনার সম্পত্তিটি দখল করে আছে সে কিন্তু কাগজ মূল্যে দখল করে আছে, একটি ভুয়া কাগজ মূল্যে দখল করে আছে, একটি অন্যায় কাগজ মূল্যে দখল করা আছে। কাগজটি অন্যায় হলেও সে ব্যক্তি যখন দখলে নিয়েছে তখন কিন্তু তিনি আইনগত দখলে নিয়েছে। আইনগত দখলে নেওয়ার কারণে আগামী ১০০ বছর দখল করে থাকলেও ওই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হবে না।
টোটালি আপনি যদি ২৮ ধারার বিধান অনুযায়ী সম্পত্তির মালিকানা শর্ত অর্জন করতে চান, সেক্ষেত্রে আপনাকে উক্ত সম্পত্তিটি অন্যায়ভাবে অবৈধভাবে দখলে নিতে হবে। সম্পত্তির যে মালিক আছে এই মালিককে জানিয়ে দখল করে থাকতে হবে এবং কি ১২ বছরের মধ্যে সম্পত্তির প্রকৃত মালিক যদি মামলা দায়ের না করে, সেক্ষেত্রে কিন্তু উক্ত সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে। এখন আসি, আপনারা অনেক জায়গায় শুনতেছেন যে তামাদি আইনের ২৮ ধারা বাতিল করা হয়েছে নতুন ভূমি আইনের বিধান অনুযায়ী। নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩। কিন্তু এই কথাটি সম্পূর্ণ ভুল। তামাদি আইনের ২৮ ধারা বাতিল করা হয় নাই। নতুন যে ভূমি আইন আছে, এই ভূমি আইনে কিন্তু স্পষ্টভাবে বলা আছে এই আইন কোনো আইনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, এই আইন অন্যান্য আইনের সহায়ক হিসেবে কাজ করবে। অর্থাৎ এই আইনটি তামাদি আইন, ফৌজদারি আইন, দেওয়ানি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই আইনগুলোর সহায়ক হিসেবে এই নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, এই আইনটি কাজ করবে। তাই আপনার জমি যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, তিনি ২০ বছর থেকে দখল করে আছে, আপনি সেই সম্পত্তির দখল উদ্ধার করার জন্য মামলা করতে যাচ্ছেন না, আপনি ভয় পাচ্ছেন যে ১২ বছর দখল করে থাকলেই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়, সেই জায়গায় সে ২০ বছর দখল করে আছে, সে কিন্তু আইন মেনে সম্পত্তিটি দখল করে নাই, ২৮ ধারার উপাদানগুলো পালন করে সে সম্পত্তি দখল করে নাই। তাই আপনার সম্পত্তি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকলে আপনি আপনার জেলায় গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে মামলা করে দিয়ে আপনার সম্পত্তির দখল ফিরিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার ফোন নাম্বারে ফোন করে পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।